বৌমা বলছি এটা কি? কি ব্যাপার, কাঁচের প্লেট বার করছে কেন? নিশ্চয়ই ওর বাপের বাড়ির লোকজন আসছে। উফ, দুদিন ছাড়া ছাড়া খালি বাপের বাড়ির লোক চলে আসে।
হ্যাঁ, এক সপ্তাহ ধরেই তো মায়ের শরীরটা খারাপ। না না, এখন আর উঠে কাজ হয়। তুমি যেন কি মেডিসিনটা নিতে?
নিশ্চয়ই আমাকে নিয়ে কথা বলছে, মায়ের সাথেই কথা বলছে মনে হয়।
হ্যাঁ, ওটা একবার নিয়ে দেখতে।
শব্দ করা যায়।
হ্যাঁ।
হুম? মশলা এর মধ্যেই শেষ করে ফেলেছে। নিশ্চয়ই আমার ছেলেটাকে বেশি বেশি করে মশলা খাওয়ায়, খাইয়ে ওই জন্য শরীরটা খারাপ হয়। ইস, তেলও শেষ হয়ে গেল। এক মাসের বাজার এক মাসও চলে না মনে হচ্ছে। ছি,
এই টাকাটা তুমি রাখো। না, কোনো অসুবিধা হবে না, ওটা তোমার কাছেই থাক, রাখো।
দেখেছো দেখেছো কিভাবে আমার ছেলে টাকা পয়সাগুলোকে ওড়ায়।
কি গো, চলো না আজকে একটু বাইরে ডিনার করে আসি। বাইরের খাবার খেয়ে খেয়ে না বোর হয়ে গেছি।
নিশ্চয়ই আমাকে ঘরে একা রেখে দিয়ে বাইরে যাওয়ার প্ল্যান করছে।
হ্যাঁ চলো, গেলেই হয়।
ঠিক আছে। এ কি আপনি? না মানে তোমাদেরকে আমি জিজ্ঞাসা করতে এসেছিলাম যে তোমরা রাতে কি খাবে। আজকে রাতে রান্না করতে হবে না, আমরা সবাই মিলে বাইরে খেতে যাবো।
এই জন্যই বলে মানুষকে ভালো করতে নেই, আর করলেও সেটা তাদের সহ্য হয় না।
ও আচ্ছা।